এক গ্রামে ছিল এক চট্টে মুরগি, নাম তার টুনটুনি। সে ছিল খুব চালাক আর বুদ্ধিমতী। প্রতিদিন সকালবেলা উঠেই সে বাগানে গিয়ে পোকামাকড় খেত আর ঝাঁপিয়ে দৌড়াত এক ডাল থেকে আরেক ডালে। একদিন বনের ভিতর থেকে এক হ্যাংলা শিয়াল এল গ্রামে। তার পেটে ছিল কুকুর নাচন, দুদিন কিছু খায়নি। হঠাৎ সে দেখে টুনটুনি মুরগি বাগানে ঘুরছে। শিয়াল বলল, ওহে মুরগি বোন, তুমি তো দেখতে রাজকন্যার মতো। আজ থেকে আমি তোমার দেহরক্ষী। কেউ তোমার পালকেও হাত দিতে পারবে না। টুনটুনি মুচকি হেসে বলল, আহা, তুমি তো দারুণ! তাহলে আমার সঙ্গে এসো, একটা খেলি গু। শিয়াল খুশি হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ খেলব, কিন্তু খেলাটা কি? টুনটুনি বলল, চলো ধরামুক্তি খেলি। তুমি আমাকে ধরার চেষ্টা করো আর আমি পালাই উ। শিয়াল দারুণ খুশি। ভাবল, এই তো সুযোগ, খেলতে খেলতে ধরে খেয়ে ফেলব। খেলা শুরু হল। টুনটুনি এক লাফে খুঁটির উপর, তারপর খেজুর গাছে, তারপর মাটির নিচে একটা গর্তে ঢুকে গেল। শিয়াল হাঁপিয়ে উঠল। মাটিতে বসে হাঁপাতে হাঁপাতে বলল, তুই তো খেলায়ও দৌড়ের রানী। টুনটুনি হেসে বলল, শোন শিয়াল ভাই, খেলার সময় খেলো, কিন্তু খাই খাই মন নিয়ে আসলে খেলেই হারবে। শিক্ষা: বুদ্ধি আর চালাকিতে সব সময় জয় হয়। খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ এগোলে একদিন ঠিক ধরা খায়।